সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন শ্রীকৃষ্ণ দাস, সহসভাপতি সুশান্ত ঘন্টি। রামনগর 2 নম্বর ব্লকের সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের রদবদল। লোকসভা ভোটের আগে সাংগঠনিকভাবে মজবুত করার জন্য নতুন মুখদের নিয়ে আসা হলো অঞ্চল তৃণমূল কংগ্রেসে। সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন শ্রীকৃষ্ণ দাস, সহসভাপতি সুশান্ত ঘন্টি। পূর্ব মেদিনীপুর জেলা রামনগর বিধানসভার রামনগর 2 নম্বর ব্লকের সটিলাপুরে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বর্ধিত সভার মাধ্যমে সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পূর্ণাঙ্গ কমিটি গঠন হলো। পঞ্চায়েত নির্বাচনে এই সটিলাপুর অঞ্চল তৃণমূলের হাতছাড়া হয়। আগামী লোকসভা ভোটকে পাখির চোখ করে সাংগঠনিক সমস্যাগুলোকে মিটিয়ে নতুনভাবে পথ চলতে চাইছে শাসক দল। নতুন সভাপতি ও সহসভাপতি আগামী দিনে দলকে আরও মজবুত করবে এমনটাই আশা পোষণ করেছেন। এই বৈঠকে আগামী দিনের বিভিন্ন কর্মসূচি আলোচনা হয়। ব্লক সভাপতি অনুপ গিরি ও ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আগামী দিনের লোকসভা ভোটকে সামনে রেখে বুথে বুথে কমিটি গঠন করার আহ্বান জানান। সটিলাপুর অঞ্চলের নবনিযুক্ত সভাপতি জানান, নতুন দায়িত্ব পেয়ে আগামী দিনে দলকে মজবুত করাই আমার লক্ষ্য। পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, আমরা যতগুলো পঞ্চায়েত হারিয়েছি তার মধ্যে এই অঞ্চল অনেকটা লোকসভার ভোটের জন্য এগিয়ে। আমি বিশ্বাস করি সামনের সারি পিছনের সারি আমি ভাবি না, যারাই তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে তারাই কর্মী। আগে যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা কাজ করেছে, তবুও আপনাদের মধ্যে থেকে প্রত্যেকে দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে হবে। বুথে বুথে গিয়ে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবি মমতা ব্যানার্জির সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরার বার্তা দেন। এই বর্ধিত সভায় উপস্থিত ছিলেন রামনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি, রামনগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায়, উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা রিজিয়া বিবি, রামনগর 2 নম্বর বন ও ভূমি কর্মাধ্যক্ষ স্বপন পট্টনায়ক, রামনগর 2 নম্বর শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রায়, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা দেবশ্রী মালি। উপস্থিত ছিলেন সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনর শ্রীকৃষ্ণ দাস, সুশান্ত ঘন্টি, সুধীরঞ্জন প্রামাণিক, কমলাকান্ত বেরা, বকুল নায়ক, নন্দগোপাল প্রামাণিক সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সটিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন শ্রীকৃষ্ণ দাস, সহসভাপতি সুশান্ত ঘন্টি। রামনগর 2 নম্বর ব্লক। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
পূর্ব মেদিনীপুর থেকে মা
আমাদের অঞ্চলটা কিছু ভুল ত্রুটি আমাদের নেতৃত্বের মধ্যে ছিল, সেটাকে লক্ষ্য করে কিছু মানুষ আমাদের কাছ থেকে সরে গেছিলো ঠিকই, কিন্তু দল থেকে মানুষ কেউ সরেনি। মুখ্যমন্ত্রী আমাদের মা মমতা ব্যানার্জি, যিনি প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাড়ি বাড়ি যেভাবে আমাদের উন্নয়ন পৌঁছে দিচ্ছেন, সে স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে লক্ষ্মীর মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে সমস্ত প্রকল্প মানুষ যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, আগামী দিনেও আমরা সবাই চেষ্টা করেছি যৌথভাবে। আমরা দুজন ছিলাম এই অঞ্চলে, আমার সহকর্মী সহ বড় ভাই বলতে পারেন, দাদা বলতে পারেন, পিন্টুদা এবং আরও নেতৃত্ব ছিল আমার কমলাকান্ত দা, নন্দ দাস, প্রত্যেকটাই বুথে যারা যারা ছিলেন আমার সঙ্গে সব 19টা বুথের সভাপতি, সমর্থক, কর্মী, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং আমাকে পূর্ণ সহযোগিতা করেছে। তার জন্য আমরা আজকে সটিলাপুর অঞ্চল আস্তে আস্তে করে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করছি এবং মানুষের কাছে যাচ্ছি। সারা বছরই আমরা তৃণমূল মানুষের পাশেই থাকি, দলের স্বার্থে আমরা কাজ করি এবং আমরা একটাই জিনিস জানি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই কর্মী। এবং আমি আমি করে হয়তো দলটা আমার এখানে চলতো ঠিকই, কিন্তু এই বাক্যটা উঠে গেছে, আমরা আমরা বলে আগামী দিনেও কাজ করব এবং এখানে নিশ্চয়ই আগামী দিনে আমরা সাফল্য পাব।
কোনো বাড়তি চাপ পড়লো মনে হচ্ছে নির্বাচনের আগে?
নিশ্চয়ই একটা তো চাপ থাকবে, একটা গুরু দায়িত্ব এনারা দিয়েছেন এবং সমর্থকরা আমাকে ভালোবেসে এবং আগামী দিনে দায়িত্ব দিয়েছে, কিন্তু আমি ওনাদেরকে বলবো ওনারাই আমার আসল কর্মী, আসল কারিগর, আমি কিছু নই, আমি জাস্ট নেতৃত্ব দিব। কিন্তু কর্মীরা, সমর্থকরা যেভাবে তারা বুথে বুথে লড়াই করছে, প্রতিনিয়ত মানুষের কাছে গিয়ে পরিষেবা পৌঁছে দিচ্ছে, আমি আশাবাদী নিশ্চয়ই আগামী দিনে আমাদের লোকসভায় ভালো লিড হবে।
পঞ্চায়েত ভোটে যে সকল দুর্বলতাগুলো ছিল আপনাদের, সেগুলো কাটিয়ে নতুন দায়িত্ব পেয়ে কি কি দায়িত্ব গ্রহণ করবেন বা কি কি কাজ করবেন ভাবছেন?
না, আমার প্রথম কাজ হচ্ছে সংগঠনকে মজবুত করা এবং সংগঠনে আরও কিছু শাখা সংগঠনগুলো আছে, সেটা আমরা বসবো, আমাদের একটা কমিটি হবে, এরপরে কোর কমিটি হবে, তারপরে শাখা কমিটি যেগুলো আরও বাকি আছে সেগুলো নিশ্চয়ই এই 2-4 দিনের মধ্যেই আমরা পূরণ করব। যেগুলো আমাদের মহিলা সভানেত্রী আছে, মানে অঞ্চল সভাপতি বাকি আছে, এসটি ওবিসির বাকি আছে, যুব বাকি।
বাড়তি চাপ পড়লো মনে হচ্ছে?
বাড়তি চাপ তো অবশ্যই আছে, যেহেতু আমাদের পঞ্চায়েতটা আখড়া হয়েছে। পঞ্চায়েত কিন্তু বিজেপি তার সংগঠনের জন্য দখল করতে পারেনি, আমাদের কিছু নেতৃত্ব ভুলের জন্য আমার পঞ্চায়েতটা আচ্ছা হয়েছে। কিন্তু মানুষ আজকে দেখেছে স্বতঃস্ফূর্ত উন্মাদনা, তার প্রমাণ করে মানুষ আমাদের সঙ্গে আছে, আমাদের কর্মীরা সঙ্গে আছে। দায়িত্ব আমাদের নিতে হবে, সবাইকে নিয়ে চলতে হবে, এই আমাদের বার্তা। আমাদের সামনে লোকসভাটা প্রমাণ করে দিতে হবে তৃণমূল কংগ্রেস আমরা এক ঐক্য, একসঙ্গে লড়বো।
আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই যাবো, ফোন করবেন, আমি চলে যাব।
আমাদের সংগঠন বুথে বুথে সংগঠন যেটা আছে, প্রথমে আমাদের কিন্তু বুথে সংগঠন মজবুত করতে কিছু জায়গায় বুথ মিটিং, বুথ সভাপতি পরিবর্তন হতে হলে পরিবর্তন হবে, মহিলা সংগঠনের একটা পরিবর্তন করতে হবে, নতুন করে সংগঠন করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, নিশ্চয়ই যাবো। ঠিক আছে, ফোন করবেন, আমি পৌঁছে যাবো। হ্যাঁ দাদা।
সেই বার্তা আজকে এখানে আমরা ব্লক নেতৃত্ব দিয়ে গেছেন, সেটা আমরা পালন করব, নিষ্ঠার সঙ্গে পালন করব। এবং পরবর্তী আমাদের যে লোকসভা ভোটে আমাদের সটিলাপুর অঞ্চল থেকে 300 মাইনাস ছিল, এখানে 3000 আমাদের লিড দিয়ে সটিলাপুর অঞ্চলকে আমাদের দিদি মমতা ব্যানার্জির হাতে তুলে দিব, এই অঙ্গীকার করে আজকে আমাদের এখানে
আপনাদের অঞ্চলে কতটি গ্রাম সভা এবং কতটি গ্রাম সভায় আপনারা হেরেছেন?
আমাদের 19টা গ্রামসভা, এখানে আমরা 11টা গ্রামসভা হেরেছি, 8 জন আমাদের প্রার্থী আছে, 8 জন জয়ী হয়েছে।
সামনেই লোকসভা নির্বাচন, সেই সব বুথে, যেসব বুথে আপনারা হেরে গেছেন সেসব বুথে আপনাদের কাজ কি থাকবে আগামী দিনে? বা কি
আমাদের দেখুন, যেটা হার হয়েছে, কোথাও দুটো ভোটে হার হয়েছে, কোথাও 7টা ভোটে হয়েছে, কোথাও 35টা ভোটে হার হয়েছে। আমাদের বেশি ভোটে কিন্তু হার হয়নি।
ছিলেন আমাদের নন্দবাবু, উনি ভালো কাজ করেছেন, আগামী দিনেও উনি ভালো কাজ করবেন। শুধু আমাদের মধ্যে একটা মতাঐক্য ছিল, আমাদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল না কোনো এক নেতৃত্বর কারণে। আর সেই দিনগুলো ভুলে গিয়ে এখন আগামী দিনে আমাদের সবার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং আমরা দিদির প্রকল্পকে সামনে রেখে আমরা সবাই এগিয়ে যাব। দায়িত্ব তো নিশ্চয়ই পেয়েছি এবং দায়িত্ব পাওয়ার সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে আমি 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা সময় দিতাম, সেখানে পূর্ণ সহযোগিতা আমি নিশ্চয়ই দিব। আমার ফ্যামিলির সময় বাদ দিয়ে আর সমস্ত আমি নিগড়ে দিব আমার এই তৃণমূল দলের জন্য এই দায়িত্ব পাওয়ার পরে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ দাস, সবাই চাঙ্কি বলেই চেনে। আর আমি সল্লাপুর তৃণমূল কংগ্রেসের আজকে নতুন দায়িত্ব পেলাম অঞ্চল সভাপতি হিসাবে।